কিরকম দাম চাচ্ছেন কাকা?
এক লাখ দশ।
এক লাখ চাচ্ছেন,
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর দাম চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন? এটা কত দাম চাচ্ছেন?
এটা নব্বই পঁচানব্বই।
নব্বই। কত হলে বিক্রি করবেন?
এটা পরে আমি লাস্টে করেছি সাতান্ন হাজার।
সাতান্ন হাজার। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরা কিন্তু আজকে ঘুরতে ঘুরতে চলে এসেছি আরিচা ঘাট সংলগ্ন পদ্মা নদীর পাশেই কিন্তু এই আরিচা গরুর হাটটি। তো আজকে কিন্তু এই ঘাটে আপনাদের দেখানোর চেষ্টা করব গরুর বর্তমান কেমন দাম চলছে, কেমন বাজার চলছে এবং ব্যাপারীদের সাথে কথা বলার চেষ্টা করব যে বাজার বর্তমানের কি ধরনের পরিস্থিতি চলতেছে বর্তমান বাজারে। যেহেতু সামনে খুব কাছাকাছি কোরবানি ঈদ চলে এসেছে, তো সামনে কোরবানির সামনে রেখে আজকে কি ধরনের গরু উঠেছে এই বাজারে আর কি কি দামে বিক্রি হচ্ছে, তো সম্পূর্ণ ভিডিওটি কিন্তু দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে শুরু করছি আজকের ভিডিও। দর্শক ইতিমধ্যে কিন্তু এই আরিচার গরুর হাট কিন্তু জমজমাট হয়ে গেছে, অনেক প্রচুর গরু আসছে কিন্তু আজকে হাটে। তো আমরা কিন্তু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা কয়টা গরু আনছেন আজকে?
দুইটা।
দুইটা গরু আনছেন, কোনটা কোনটা, এটা আর এটা নাকি?
হ্যাঁ,
তো কিরকম দাম টাম চাচ্ছেন?
এটা দাম তো নব্বই আর হলো একশো।
এটা নব্বই, এটা একশো। কি দর হলে বিক্রি করবেন দাদা?
হ্যাঁ, পাঁচাশি ছিয়াশি হলে বিক্রি হবে।
হ্যাঁ, পঁচাশি হলে বিক্রি করবেন না?
পাঁচাশি।
তো আজকে কেমন মনে হচ্ছে বাজারের অবস্থা?
বাজার পরিস্থিতি ভালো না।
ভালো না বেশি না? গরু তো উঠছে, অনেক গরু উঠছে দেখলাম, প্রচুর গরু উঠছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিরানব্বই।
ওকে ওকে, বিক্রি করেন তাহলে। তো চাচা কিন্তু দুইটা গরু আনছে, তো মোটামুটি দাম কিন্তু আজকে বাজার পরিস্থিতি কিন্তু তেমন একটা ভালো না বলছে। তো দেখি আমরা আরো দু একজনের সাথে কথা বলে কি পরিস্থিতি আজকের গরুর। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? বাজান গরু আনছেন কয়টা?
ওরা আনছে সাতটা।
সাতটা গরু, এই সিরিয়ালে সাতটা?
না, সিরিয়াল আছে চারটি আর ও তিনটি আছে সাত।
আচ্ছা আচ্ছা, তো কি দামে যাচ্ছে গরু? এটা কি আপনার?
দাম তো খুব একটা ভালো হচ্ছে না।
এটা কি আপনার?
এটা মামা, এটা নব্বই হাজার দাম কয়।
এটা কিরকম দাম চাচ্ছেন? হ্যাঁ, নব্বই হাজার দাম বলছে।
এটা দাম কয় নব্বই হাজার।
আপনি কত চাচ্ছেন?
জি,
হ্যাঁ, আপনি কত চাচ্ছেন?
আমি চাইছি একশো দশ।
একশো দশ।
জি, বাজার তো ভালো লাগতেছে না কাকা।
বাজার কেমন মনে হচ্ছে আজকের বাজার? বাজার ভালো যাচ্ছে, বাজার একটু স্লো যাচ্ছে।
হ্যাঁ, একটু কম।
অনেক সম্ভবত কোরবানির সামনে, এর জন্য মনে হয় একটু বাজার একটু কম যাচ্ছে না?
একটু বাড়ি দিয়েছে আর কি। হ্যাঁ
তো যাক, আশা করি আপনারা ভালো বিক্রি করেন।
অবশ্যই।
গরু কোথা থেকে আনছেন এগুলো?
এটা আনছি পাবনা সুজানগর।
ওই পাবনা থেকে না? আচ্ছা আচ্ছা, ওকে কাকা, thank you. তো এই হচ্ছে আরেকজনের সাথে কথা বললাম। তো বাজারের পরিস্থিতি কিন্তু বেশি একটা ভালো বলছে না, তো যেহেতু সামনে কোরবানির ঈদ, এর জন্য বোধ হয় একটু দাম একটু কম যাচ্ছে। তো দর্শক আমরা কিন্তু অলরেডি হাটের ভিতরে ঢুকে গেছি, প্রচুর গরু কিন্তু আসছে আজকে। তো জানার চেষ্টা করছি বাজার দরের কি অবস্থা। এই দেখুন এদিকে কিন্তু প্রচুর গরু, প্রচুর গরু, গরু কিন্তু অভাব নাই।
দেখা রে।
অনেক গরু আসছে, তো আমরা একটু একটু করে জানার চেষ্টা করছি আজকে এই আরিচা গরুর হাটের কি পরিস্থিতি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা গরু কটা আনছেন?
দুটা।
এটা আর এটা?
না, এটা বেশি, এটা
ও, একটা বিক্রি করছেন? যাক আলহামদুলিল্লাহ। এটা কিরকম দাম চাচ্ছেন কাকা?
এক লাখ দশ।
এক লাখ দশ। কত হলে বিক্রি করবেন?
না, কওয়া যায় নাকি কিনা কত কয় দেয় নাই। এক লাখ দশ দিবি, এক লাখ দশ।
ও মানে দামের উপরে। ওকে, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
জি, এই গরুটা আপনার?
আমার
কত দাম চাচ্ছেন?
পঁচাত্তর হাজার।
পঁচাত্তর দাম চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
সাতষট্টি আটষট্টি হলে বিক্রি করুন।
বিক্রি করবেন না?
হ্যাঁ, আরে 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 আরে
আচ্ছা আচ্ছা, আজকে গাভিন না?
গাভিন গাই, বড় গাই,
এটা এটা কি আপনাদের দেশি গরু নাকি?
দেশি গরু, এটা দেশি, দেশি গরু।
দেশি না? কিরকম মনে হচ্ছে আজকে বাজার?
আজকে বাজার মনে হচ্ছে খুব একটা ভালো না,
বেশ একটা ভালো না। অনেক সম্ভবত অনেকে এই কথাটা বলছে, মনে হয় আগামী কুরবানি ঈদের জন্য না, কুরবানি ঈদ যেহেতু নিকটে।
খুব একটা ভালো না। হ্যাঁ হ্যাঁ, কুরবানিদের জন্য। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বিক্রি করেন না। তো এই হচ্ছে আজকে বাজার দর। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা গরু কটা আনছেন?
গরু আনছিলাম তিনটা,
তিনটা। বিক্রি করছেন তো একটা?
দুটো হচ্ছে।
আলহামদুলিল্লাহ। এটা কত দাম চাচ্ছেন?
ওটা নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই দাম চাচ্ছেন। কিরকম হলে বিক্রি করবেন?
আমাকে আসা তো একশো।
একশো হলে বিক্রি করবেন ইনশাল্লাহ না? যাই হোক, এটা কি আপনাদের দেশি দেশি গরু একদম দেশি জাতের?
হ্যাঁ, না দেখাল না, খরচ খরচ।
ক্রস ক্রস না? তো বাজার কিরকম যাচ্ছে কাকা আজকের বাজার কিরকম মনে হচ্ছে?
বাজার খারাপ না, বাজার ভালোই, মোটামুটি ভালো।
ভালো, মোটামুটি ভালো না? যাক আলহামদুলিল্লাহ। কাকা বিক্রি করেন। ওকে, চলো আমরা যাই একটু ভিতরে দেখি কি অবস্থা। প্রচুর গরু, গরুর জন্য কিন্তু ধাক্কাধাক্কি চলতেছে প্রচুর। তো দেখতে থাকি আমরা ঘুরে ঘুরে বাজারের পরিস্থিতি, প্রচুর গরু। আমরা কিন্তু এখন আসছি কিন্তু আরিচা গরু হাটে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে ভালো, আলহামদুলিল্লাহ।
কটা গরু আনছেন?
গরু আছে তিনটা ভাই, দুইটা বিক্রি করছে আর এটা আছে।
তিনটা। দুটো বিক্রি করছেন? আলহামদুলিল্লাহ। এটা কত হলে বিক্রি করবেন?
এটা পরে আমি লাস্টে কই দিচ্ছি সাতান্ন হাজার, সাতান্ন হাজার কই দিচ্ছি।
সাতান্ন হাজার বলছেন। কাস্টমার কত বলে?
কাস্টমার এলে চার হাজার কইতেছে, মানে তিন হাজার কইতেছে, পঞ্চাশের উপরে,
মানে চল্লিশ বলতেছে,
পঞ্চাশের উপরে না, পঞ্চাশের উপরে তিন হাজার তেপ্পান্ন বাউন্ন।
ও তেপ্পান্ন বান্ন এরকম বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি কই দিচ্ছি পরে আসে ছয় পঞ্চাশ, ছয় পঞ্চাশে বিক্রি করুন।
ছয় পঞ্চাশ বলে দিচ্ছেন। যাক আলহামদুলিল্লাহ। এটা এটা কোথাকার গরু কাকা?
এটা করে মানি কিন্তু মানে এই যে মানি কিন্তু।
মানিকগঞ্জেই তো কাছে।
হ্যাঁ, বাজার পরিস্থিতি মোটামুটি খুব ভালো না, খুব খারাপ না, মিডিয়াম যদি আছে, ভালো মাছ না।
যাক, বাজার পরিস্থিতি কেমন দেখছেন? মোটামুটি, মানে কোরবানির নিকটে এর জন্য মনে হয় বাজার একটু স্লো যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এতে আমার নাম মোহাম্মদ মহিদুর রহমান।
যাক আলহামদুলিল্লাহ, বিক্রি করেন। কাকার নাম কি? মহিদুর রহমান। আপনার কি আরো গরু আছে?
আরো গরু আছে।
নিজে বাড়িতে পালেন?
হ্যাঁ, না বাড়িতে বাড়ি আমরা বিক্রি করার জন্য কিনি।
বিক্রির জন্য কিনে। ওকে, ভালো থাকবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। তো এই হচ্ছে আজকে বাজারের পরিস্থিতি। আমরা দেখছি ঘুরে ঘুরে বাজার, বাজার কিন্তু পুরোপুরিভাবে জমে উঠেছে। আমরা এখন আছি ঢাকার খুব কাছে আরিচা গরুর হাটে। তো আরিচা গরুর হাটে কিন্তু আজকে ঘুরছি আর দাম জানার চেষ্টা করছি। তো এই হচ্ছে আজকে বাজার পরিস্থিতি। এই পাশে গরু কিন্তু একটু কম। তো দর্শক, আজকে আমরা আরিচা হাট থেকে বিদায় নিব। তো বিদায় নেওয়ার আগে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দিবেন। আর আপনারা কোন কোন হাটের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।